সুবোধ নদীর ধারে ছোট্ট এক গ্রামে থাকত। মাছ ধরা ছিল তার নেশা। প্রতিদিন সকালে সে ছিপ হাতে নদীর ঘাটে বসত। একদিন তার ছিপে ধরা পড়ল এক আশ্চর্য রূপালী মাছ। মাছটি কাঁপতে কাঁপতে হঠাৎ বলে উঠল, আমাকে ছেড়ে দাও, আমি তোমার ইচ্ছা পূরণ করব। সুবোধ অবাক হয়ে বলল, তুমি কথা বলো? মাছটি মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি জাদুর মাছ। যদি আমাকে ছেড়ে দাও, তোমার যে কোনো একটি ইচ্ছা পূরণ করব গো। সুবোধ ভাবল, তারপর বলল, আমি খুব ধনী হতে চাই। মাছটি পানিতে লাফিয়ে পড়ে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে। সুবোধ বাড়ি ফিরে দেখে তার কুঁড়েঘর বড় এক রাজপ্রাসাদ হয়ে গেছে। সে আনন্দে আত্মহারা হয়ে নদীর কাছে ছুটে গেল, কিন্তু জাদুর মাছ আর কোথাও দেখা গেল না। এরপর থেকে সুবোধ আর কখনো মাছ ধরেনি। কারণ সে বুঝেছিল, প্রকৃতি কাউকে কিছু উপহার দিলে তা ফিরিয়ে দেওয়াই উচিত।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।